প্রথম কথা, প্রথম ডিসিশন যেটা হচ্ছে যে আমাদের বিপিএল, লাস্ট ইয়ারের বিপিএল আমরা তো আমাদের অকশনের প্লেয়ারদের বা তাদের তো আমরা মোটামুটি পেমেন্ট দিয়ে দেওয়া হয়েছে। এখন যেটা হচ্ছে যে এটার পরেরটা যে ডাইরেক্ট সাইনিং, কোচেস অ্যান্ড ধরেন আদার এক্সপেন্সেস, এইসবেও চিঠি আমরা পাচ্ছি। সো জিনিসটা যেটা হয়েছে, যেটা it it has become a very embarrassing situation. So যেটা আজকে ডিসিশন নেওয়া হয়েছে যে এখনও কিছু কিছু টিম আমাদের কাছে কিছু পায় অ্যান্ড আমরা প্রেস রিলিজের মাধ্যমে এটা আপনাদের জানিয়ে দিব যে তাদের কত টাকা কত টাকা বাকি আছে আমাদের কাছে আর ওদের বাকি কি আছে, এটা কালকে আমরা বা এক দুই দিনের মধ্যে আমরা জানিয়ে দিব। এবং আমরা যেটা হয়েছে যে কিছু কিছু টিমের যেরকম ধরেন চিটাগং সনটেটের টাকা অ্যাডজাস্ট করে দিব। তারপর এরকমও হয়েছে যে রাজশাহীর হোটেলের টাকা যখন তারা ছাড়ছিল না, তখন আমাদের ফর্মার প্রেসিডেন্ট উনি বলে কমিটমেন্ট দিয়ে ছাড়িয়েছে। সো সেইগুলিও আমাদের কাছে রেসপন্সিবিলিটি আমরা মনে করি, আমরা আমাদের দেওয়া উচিত। সেইগুলি আমরা ডিসিশন হয়েছে যে যে ডাইরেক্ট সাইনিং প্লেয়ারগুলি তাদেরটা এবং এই কিছু কিছু পেমেন্ট আমরা আমাদের কাছে যেটুক আছে সেটা দিয়ে দিবই, আর প্লেয়ারদের টাকাও আমরা কিছু দিয়ে দিব, পরে ওদের ইয়ের থেকে রিয়েলাইজ করে নিব। দ্বিতীয়টা হচ্ছে যে আমাদের একটা রিভিউ অ্যান্ড ডিসকাশন হচ্ছে updated financial defaulters of Bangladesh Cricket Board, মানে আমাদের যে লাস্ট ফিউ বিপিএল হয়েছে সেখানে কিন্তু আমাদের একটা লিস্ট হয়েছে যেখানে ফ্র্যাঞ্চাইজি টিম, স্পন্সার্স এরা ক্রিকেট বোর্ডকে আমাদের যেভাবে মানে ধরেন স্পন্সররা স্পন্সর করেছে, পেমেন্ট কিছু বাকি আছে, ফ্র্যাঞ্চাইজি টিমের যে টাকাটা দেওয়ার কথা ছিল দেয়নি, সো এগুলির একটা ডিফল্ট লিস্ট করা হচ্ছে। সেই সে তাদের এগেনস্টে আমরা লিগ্যাল প্রসিডিওরে চলে যাচ্ছি, হুম যাদের ইয়েতে। দ্বিতীয় হচ্ছে আমরা অনগোয়িং কিছু আগের থেকেই কিছু টিমের সাথে আমাদের আরবিট্রেশন প্রসিডিওরে ছিল যে ক্লজ ভায়োলেশন হয়েছে, সেটা আরবিট্রেশন প্রসিডিওরে ছিল, সেটাকে আমরা কন্টিনিউ করব এবং আরও এটাকে আরও এটাকে আমরা কি বলবো, এক্সপেডাইট করা হবে। তারপরে হয়েছে আপনার সেম, এখানে চিটাগং কিংসও একটা চিঠি দিয়েছে। আমরা এটা আমরা যেটা হচ্ছে এটা আরবিট্রেশন প্রসিডিউশন প্রসিডিউরে চলে যাব, ওইখান থেকে যে ডিসিশন আসবে সেই ডিসিশনে আমরা ফলো করব। তারপরে স্পোর্টস মার্কেটিং কনসালটেন্ট, আজকে জানেন যে কারেন্ট ইয়েতে আমরা স্পোর্টস মার্কেটিং কনসালটেন্ট অ্যাপয়েন্টমেন্টের ইয়ে ছিল, পাঁচটা টিম পার্টিসিপেট করেছে। সো এটা নিয়ে থরো আমাদের যাচাই বাছাই করা হয়েছে, হ্যাঁ, সেটা নিয়ে আলাপ করে এটাকে আমরা ডেফার করে দিয়েছি। ডেফার করা হয়নি, যে অনেক ডিসিশন নেওয়া হচ্ছে, এটাকে অ্যাপয়েন্টমেন্টের ডিসিশন আরও দুই তিন দিন লাগবে। কম্পারেটিভ স্টেটমেন্ট বানিয়ে we have gone through it and we will take decision in next two three days. তারপরে আপনার আপনারা জেনে খুশি হবেন যে আমরা ক্রিকেট বোর্ড আইসিসি ইন্টিগ্রিটি ইউনিটের সাথে আপকামিং বিপিএল এডিশনের একটা আমরা তাদের সাথে এটা অ্যাপ্রুভ করা হয়েছে যে নেক্সট নেক্সট বিপিএল আইসিসির যে অ্যান্টি, আগে বলতো এটাকে অ্যান্টি করাপশন ইউনিট, সেই আইসিসিকে আমরা অ্যাপয়েন্ট করা হচ্ছে টু রান নেক্সট বিপিএল এর নেক্সট বিপিএল এর অ্যান্টি করাপশন। এটাকে এখন বলা হয় বলা হয় নতুন নিয়ম নামে হচ্ছে আইসিসি ইন্টিগ্রিটি ইউনিট। সো তাদের আমরা অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছি যে নেক্সট নেক্সট বিপিএলটা তারা they will operate, মানে অপারেশন করবে এই ইয়েটা। দ্বিতীয় হচ্ছে যে আমরা জুনোক কনসালটেন্ট জুনোক্স কনসাল্টিং বলে এইচআর কনসালটেন্টকে অ্যাপয়েন্টমেন্ট করা হয়েছে for review of our entire staff, তাদের স্যালারি স্ট্রাকচার। আপনারা জানেন এটা আমাদের প্রেসিডেন্ট সাহেব আগেই এই ডিসিশন নিয়েছিলেন। এটা এখন জুনোক্স বলে ওয়ান অফ the best কোম্পানিকে অ্যাপয়েন্টমেন্ট করা অ্যাপয়েন্টমেন্ট করা হয়েছে, তারা কাজ শুরু করে দিবে। তৃতীয় হচ্ছে যেটা আমরা কিছু এবার আমরা একটা এর মধ্যে একটা ইয়ে হয়েছে যে একটা অ্যাপ্রুভাল আমরা অ্যাপ্রুভ করেছি যে আমাদের যে ফুটবল ওমেন ফুটবল টিম আছে, ক্যাপ্টেন ঋতুপর্ণা চাকমার তার ভিলেজ যে বাস ভিলেজে যে মানে গ্রামে যা তার বাসাটা আছে সেটা আমরা কে বিল্ড করে দিব। সেই জন্যে আজকে অ্যাপ্রুভাল হয়ে গেছে। ওইটা নিয়ে আমরা Bangladesh Cricket Board will build the house for Rituparna Chakma, hmm Parna Chakma. দ্বিতীয় হচ্ছে যে আপনারা শুনে খুশি হবেন যে আমরা আমাদের অ্যান্টি করাপশন ইউনিট যেটা আমাদের আছে, হ্যাঁ, সেই ইউনিটটাকে আমরা এনহ্যান্স করার জন্যে আমরা I C C Alex Marshall, general manager I C C, former general manager I C C integrity ইউনিটকে আমরা অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছি যে আমাদের এই ইউনিটটা, মানে আমরা মনে করি যে আমাদের আকসু ইউনিটটাকে আরও এনহ্যান্স করা উচিত, যেটা আমরা গত কয়েক বিপিএল বলেন, লোকাল ক্রিকেট বলেন, যেটা ফেস করা হয়েছে। সো প্রেসিডেন্ট সাহেবের ওয়ান অফ the president সাহেব, আমাদের ফাহিম ভাই, সবাই একটা অ্যাডভাইস যে এটাকে আমরা এনহ্যান্স করা উচিত এই ডিপার্টমেন্টটাকে। সেই ডিপার্টমেন্টের এনহ্যান্স করার জন্যে আমরা এই ভদ্রলোককে, মিস্টার অ্যালেক্স মার্শালকে কনসালটেন্ট হিসাবে অ্যাপয়েন্টমেন্ট করা হয়েছে। তারপরে আপনার আরেকটা হয়েছে যে ক্রিকেটে ক্রিকেট অপারেশনসের ওনার রেকমেন্ডেশনে জুলিয়ান উডকে স্পেশালিস্ট ব্যাটিং কোচ হিসেবে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া করা হয়েছে, অ্যাপ্রুভ করা হয়েছে। এমপ্লয়মেন্ট অফ টনি হেমিংস, আপনারা জানেন, head of turf management wing. আমরা যেটা বলতেছি যে দুই বছরের জন্য আমরা টনি হেমিংসকে, যে আগেই আপনারা জানেন যে ইয়ে কাজ করতো বাংলাদেশে, তাকে দুই বছরের জন্য আনা হচ্ছে। তাকে আমরা একটা ডিফারেন্ট ইউনিট বানাচ্ছি, হেড অফ টার্ফ ম্যানেজমেন্ট। যত আপনার আমাদের ইন্টারন্যাশনাল গ্রাউন্ডগুলি আছে, তার প্রধান দায়িত্ব হচ্ছে তার আন্ডারে এই সবাই, এই আমাদের কিউরেটার্স তার আন্ডারে থাকবে এবং তার আন্ডারে পিচগুলি ইমপ্রুভমেন্ট বলেন, রিলেইং বলেন, যাই হবে এগুলি হবে। প্লাস বেসিক্যালি তাকে আনার ব্যাপারে বোর্ড ডিরেক্টরসদের যেই ইচ্ছা ছিল যে শুধু ডেভেলপমেন্ট না, এবং আমাদের প্রেসিডেন্ট সাহেবের যে অলওয়েজ আইডিয়া যে ট্রেনার আপনার ডেভেলপ করা। ট্রেনার মানে আমরা আমাদের নিজেদের রিসোর্স ডেভেলপ করা, যে দুই তিন বছর পরে যাতে আমাদেরই এরকম রিসোর্স তৈরি হয়। সেই প্রসেসে আমরা কিন্তু আপনার সয়েল সায়েন্স থেকে চারজন অ্যাপয়েন্টমেন্ট করা হয়েছিল হুম আগেই। সো এখন তাদের নিয়ে কাজ করে আমাদের নিজেদের কিউরেটর ডেভেলপমেন্ট করবে। তার দুটো বেসিক জব হচ্ছে যে ইন্টারন্যাশনাল গ্রাউন্ডগুলিকে ইমপ্রুভ করবে, আর প্লাস সেকেন্ড হচ্ছে এই ট্রেনিং প্রসেস করাবে। সো সেই জন্যে একটা আলাদা গ্রাউন্ডসেরই আলাদা উইং করা হয়েছে, টার্ফ ম্যানেজমেন্ট উইং। তারপরে আপনার হচ্ছে যে আমরা extension of Mister David Scott, হ্যাঁ, সে স্পোর্টস সাইকোলজিস্ট, তার এক্সটেনশন করা হয়েছে। তারপরে আমরা employment of computer analyst to Bangladesh men's team from Kadamba Technologies, এই কাদাম্বা।